আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। অনেকে চালের গুঁড়া দিয়ে পিঠা বানানো খুব ঝামেলা মনে করেন, কিন্তু আজকে আমি কোনো ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে সুজির টিস্যু পিঠা বা পেপার পিঠা বানিয়ে দেখাবো। যে কেউ খুব সহজভাবে এই মজার পিঠা বানিয়ে নিতে পারবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা সুজি 0.75 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে তারপরে ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। সুজি যেহেতু ফুলে একদম সফট হয়ে আছে, সময় লাগবে না। এরকম করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1/4 কাপ। চালের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে ময়দাও দিতে পারবেন, ময়দা কিংবা আটা। চালের গুঁড়া দিলে বেশি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এখন আমি হাফ কাপ পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা একদম পাতলা করতে হবে, ঘন করলে কিন্তু ভালো হবে না। এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভিতরে পুরো রেডি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে গুড় গলিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় গলে একদম আঠালো হয়ে আসছে। এরকম শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি আর তেল দিয়ে টিস্যু দিয়ে প্যানটা ভালো করে মুছে নিয়েছি। এখন আমি একটা ব্রাশ দিয়ে এইরকম করে পিঠা দিয়ে দিচ্ছি। ব্যাটার কিন্তু ঘন হলে এই পিঠা ভালো হবে না, একদম পাতলা করতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন যে পিঠার উপরে একদম শুকনো হয়ে আসছে, বেশি সময় লাগে না। যখন শুকনো হয়ে আসবে তখন ভিতরে পুরো এইরকম করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এইরকম করে উল্টিয়ে দিচ্ছি। হাই হিটে কিন্তু করা যাবে না, একদম লো আঁচে রেখে ভাজতে হবে। হাই হিটে করলে কিন্তু পুড়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইরকম কালার হলে তুলে নিচ্ছি। যতবারই দিব আমি টিস্যু দিয়ে তেল দিয়ে মুছে নিব।
এরকম করে আমি সবগুলো পিঠায় ভেজে নিব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি চট করে পুড়ে যাবে, পিঠাগুলো দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এইরকম করে আমি সবগুলো ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা মজার হয়েছে। আপনারা চাইলে এইরকম করে খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিয়ে খেতে পারবেন। দুই রকম করেই খাওয়া যাবে। আমি মালাইয়ের মধ্যে দিব, এজন্য আগে থেকেই 3 কাপ লিকুইড দুধ আমি জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে আরেকটু ঘন করে নিব। মালাইটা ঘন হলে এই পিঠাটা খেতে বেশি টেস্টি হবে। খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দিবেন, চিনিও দেওয়া যাবে, কিন্তু খেজুরের গুড় দিলে এই পিঠাটা খেতে আর বেশি টেস্টি হয়। খেজুরের গুড় কিন্তু বলকে দেওয়া যাবে না। আমি চুলা অফ করে দিয়েছিলাম। এখন আমি চুলা থেকে নামে পিঠাগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে উপর দিয়ে গরম মালাই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি রেখে দেবো 1 ঘন্টা। এখনও খাওয়া যাবে, যেহেতু পাতলা পিঠা, টিস্যু পিঠা। এরকম করে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়েছি। দেখুন লোভনীয় হয়েছে দেখতে, এতটাই টেস্টি হয় এই পিঠা। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। একটা কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয় পিঠা, অনেক টেস্টি, যে কেউ অনেক পছন্দ করবে। মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে, চাবানোর প্রয়োজন হবে না, এতটাই মজার হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।